প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদেরকে এমন একজন মুহাদ্দিসের কাহিনী শোনাবো, যেই মুহাদ্দিস এলেম অন্বেষণ করতে গিয়ে, হাদীস সংগ্রহ করতে গিয়ে, হাদীস অন্বেষণ করতে গিয়ে কতই না কষ্ট মুজাহাদা করেছেন, কতই না কোরবানি করেছেন। আমরা তার এই সামান্য কাহিনী শুনে যাতে করে শিক্ষা লাভ করতে পারি, যেন এলেম অন্বেষণ করতে গিয়ে এবং জ্ঞান অন্বেষণ করতে গিয়েও আমরা যেন কোরবানি করতে পারি। সেই মুহাদ্দিসের নাম হলো আবুল মুজাফফর আল কাইসারানি। তার জীবনী হাফেজ জাহাবি রহমতুল্লাহ আলাই তাজকিরাতুল হুফাজে এনেছেন। আর হাফেজ জাহাবি রহমতুল্লাহ আলাই তাজকিরাতুল হুফাজে ওই সমস্ত মুহাদ্দিসদের নাম উল্লেখ করেছেন, জীবনী লিখেছেন, যারা হাদিস শাস্ত্রে হাফিজুল হাদিস ছিলেন। আর এই আবুল মুজাফফর আল কাইসারানি তিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের হাদিস সমূহকে সংগ্রহ করে একটি কিতাব রচনা করেছেন, যার নাম দিয়েছেন মুসনাদে আবি হানিফা। তিনি সেই মুসনাদে আবি হানিফার মুসান্নিফ আবুল মুজাফফর আল কাইসারানি। এই আবুল মুজাফফর আল কাইসারানি হাদিস অন্বেষণ করার জন্য, হাদিস সংগ্রহ করার জন্য মরুভূমির পথ দিয়ে তিনি যাচ্ছিলেন। তার সাথে যে সমস্ত খাবার ছিল, পানি ছিল, সব শেষ হয়ে গিয়েছে। সে ক্ষুধার যন্ত্রণায়, পানির পিপাসায় কাতরাচ্ছেন, আর এর মধ্যে মরুভূমির পথ অতিক্রম করছেন। পথিমধ্যে তার জরুরত দেখা দিল, অর্থাৎ পেশাবের প্রয়োজন হলো। তিনি পেশাব করতে বসলেন, কিন্তু পেশাব না এসে সেখানে রক্ত বের হয়েছে। এরকম আরেকবার তিনি পেশাব করতে বসলেন, পেশাব না এসে সেখানে রক্ত বের হয়েছে। এরকম একবার নয়, দুইবার নয়, কয়েকবার তার এই পেশাবের রাস্তা দিয়ে পেশাব বের না হয়ে রক্ত বের হয়েছে। কারণ মরুভূমির উত্তাপ, ওদিক দিয়ে খাবার নাই, পানি নাই, এই জন্য পেশাব না বের হয়ে রক্ত বের হয়েছেন। হাফেজ জাহাবি তার এই কাহিনী লিখে তিনি কান্না করে দিয়েছেন যে কত কোরবানি, কত কষ্ট মুজাহাদা করেছেন তিনি।